উদাহরণটা বলছে আপনাদের একজন মানুষ যার সম্বল ছিল সামান্য কিন্তু তিনি লক্ষ্যের চূড়ায় পৌঁছেছেন যে মানুষ যে ব্যক্তিটি আমার জীবনকে বদলে দিয়েছেন শরীরের ডাক্তার থেকে আত্মার ডাক্তার করেছেন আমি নিশ্চিত আপনারা তাকে চেনেন তিনি হচ্ছেন শেখ আহমেদ দিদাত চলুন তার লক্ষ্য নির্ধারণ দেখি শেখ আহমেদ যদি আপনারা তার জীবনী পড়েন তাহলে দেখবেন যে পড়ালেখা করেছেন ষষ্ঠ শ্রেণী পর্যন্ত মাত্র তার কারণ ছিল সাংসারিক অভাব বাধ্য হয়ে পড়ালেখা ছেড়ে দেন তিনি ষষ্ঠ শ্রেণী পাশ করার পর লেখাপড়া ছাড়তে বাধ্য হলেন সামান্য সম্বল নিয়ে নিজের দেশ ভারত জন্মস্থান ছেড়ে চলে গেলেন দক্ষিণ আফ্রিকায় তিনি কাজ করতেন সেলসম্যানের ফার্নিচারের দোকানে দোকানে ড্রাইভিংও করেছেন তিনি ইত্যাদি আর দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন তিনি নিয়মিত খ্রিস্টান মিশনারিদের বিড়ম্বনার শিকার হতেন যারা বলতো ইসলাম একটা অনুপযোগী ধর্ম নির্দয় ধর্ম তার ইসলামকে আক্রমণ করত আর যেহেতু শিকার তার মনে একটা ইচ্ছা আসলো ইসলামের বিরুদ্ধে সব অভিযোগের আমি উত্তর দিতে চাই সেই সব খ্রিস্টান মিশনারিদের এই খ্রিস্টান মিশনারিদের ইসলামের বিরুদ্ধে বলার উপযুক্ত জবাব দিতে চাই চিন্তা করেন ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়া একজন মানুষ তবে অবশ্যই আল্লাহর উপর ভরসা ছিল তিনি চেষ্টা করেছেন একটা বই তাকে বেশ নাড়া দিয়েছিল ঘরের মধ্যে ময়লা জমে থাকা একটা বই এই বইটা তাকে নাড়া দিয়েছে যেটার নাম ইজারুল হক সত্যের প্রকাশ লেখক মালান রহমতুল্লাহ কিরণবি আর ওই বইয়ে লক্ষ্যের নির্দেশনা পান এভাবে শুরু করেছিলেন আর চল্লিশ বছর ধরে সংগ্রাম করেছেন তিনি চ্যালেঞ্জ করেছেন খ্রিস্টান ধর্মের রথি মহারথীদের চিন্তা করেন সিক্স পাস একজন মানুষ চল্লিশ বছর সংগ্রাম করেছেন পৃথিবীর সেরা খ্রিস্টানদের সাথে চ্যালেঞ্জ করেছেন এমন একটা ঘটনা উনিশশো সালে তিনি বিতর্ক করেছিলেন পাদ্রি জিমি স্টের সাথে আর আশির দশকে এই জেমি সোয়াগাট ছিল এক নাম্বার সবচেয়ে ক্ষমতাধর সবচেয়ে বিখ্যাত খ্রিস্টান টিভি বিতর্কিক তার বিতর্কের কয়েক সপ্তাহ আগে শেখ দিদাতের এক ভক্ত বলল শেখ আহমেদ দিদাত আমি আপনার ভক্ত আপনাকে একটা উপদেশ দিচ্ছি এই জেমি সোয়াগাটকে আমি চিনি তার সম্পর্কে আমি জানি তার সাথে বিতর্ক করবেন না আপনাকে বানাবে আর ফু দিয়ে একজন ভক্ত আহমেদ না করার জন্য আমি তাকে চিনি আপনাকে হাসির পাত্র বানাবে আর ফু দিয়ে উড়িয়ে দেবে যে লোক সবচেয়ে বিখ্যাত টিভি ব্যক্তিত্ব টেলিভিশনের মালিক যার বাজেট ছিল দৈনিক এক মিলিয়ন ডলারেরও বেশি সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের শেখ আহমেদ দিদার মার্শাল্লা তার সাথে আল্লাহ ছিলেন তিনি ইউএসএতে গেলেন ওই খ্রিস্টান মিশনারির শহরে সে যে দেশে খুবই বিখ্যাত তিনি গেলেন বিতর্ক করলেন আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর সাহায্যে তিনি টেবিলটাকে উল্টে দিলেন চিন্তা করেন একজন মানুষ পুঁজি নিয়ে স্কুলও পাশ করেননি গ্রাজুয়েশন তো দূরের কথা চ্যালেঞ্জ করেছেন খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান নেতাদেরকে তারপর থেকে তিনি সবচেয়ে বড় বাধা বিশ্ব খ্রিস্টান নেতাদের জন্য খ্রিস্টান মিশনারিদের জন্য একা একজন মানুষ শেখ আহমেদ দিদাত আল্লাহ সালান সাহায্যে সমগ্র খ্রিস্টানদের চ্যালেঞ্জ করেছেন এবার তার লক্ষ্য নির্ধারণ দেখি এক নম্বর হচ্ছে ইসলামিক প্রথমে এটা কি ইসলামিক ছিল কোরআন এবং হাদিস মোতাবেক এটা কি আল্লাহ এবং রাসুলের জন্য ছিল স্বাভাবিকভাবে হ্যাঁ ছিল এ কারণেই তিনি লক্ষ্য অর্জন করেছিলেন দ্বিতীয় হচ্ছে এটা কি নির্দিষ্ট ছিল হ্যাঁ তার লক্ষ্য নির্দিষ্ট ছিল আমি ইসলামের বিরুদ্ধে অভিযোগের উত্তর দিতে চাই এটা ছিল নির্দিষ্ট যথাযথ জবাব দিতে চাই অমুসলিমদের মন থেকে ইসলাম সম্পর্কে ভুল ধারণাটা সরাতে চাই আমি তৃতীয় বিষয় হচ্ছে এটা কি লাভজনক ছিল ছিল কল্যাণকর তিনি আখিরাতের লাভ চেয়েছেন আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাকে জান্নাত দেবেন ইনশাল্লাহ কিন্তু আখিরাতের কল্যাণের পাশাপাশি দুনিয়াতেও সম্মান পেয়েছেন দেখেন ষষ্ঠ শ্রেণী পাশ একজন মানুষ উনিশশো সালে মুসলিম বিশ্বের নোবেল পেলেন মানবতার সেবাই সেবায় ফয়সাল পুরস্কার তাকে দেওয়া হয়েছিল ষষ্ঠ শ্রেণী লোক তিনি পুরস্কারের জন্য করেননি হয়তো পেয়েছেন দুইশো ডলার সেজন্য করেননি পুরস্কারটা ছিল হয়তো স্বর্ণ সেজন্য করেননি তিনি করেছেন আল্লাহ এবং রাসুলের জন্য আল্লাহ আখিরাতে পুরস্কার দেবেন এই দুনিয়াতেও লাভজনক তারপর এটা কি তীক্ষ্ণ ছিল যথাযথ ছিল খুবই তীক্ষ্ণ যথাযথ সময়ে তার কৌশল সবকিছু যথাযথ ছিল যখন খ্রিস্টান মিশনারিরা মুসলিমদের বদনাম করত। আমাদের অবস্থান ছিল যখন একেবারে নিচে এই মানুষ শেখ আহমেদ দিদার হাজার হাজার তরুণকে অনুপ্রাণিত করেছিলেন এবং আমাকেও অন্তত আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি ভালোভাবে তারপর এটা কি পরিমাপযোগ্য হ্যাঁ তিনি কি করলেন খ্রিস্টান মিশনারিদের লেখা বইগুলো সংগ্রহ করলেন যেগুলো ছিল ইসলামের বিরুদ্ধে লেখা যেমন জন গিল ক্রিস্ট এইসব বই জেমিস্ট আর সেগুলো উত্তর দিলেন যখন তারা কোরআন এবং ইসলামকে আক্রমণ করত তিনি জবাব দিতেন তাদের বাইবেল থেকে কোরআনের অ্যাপগুলো সেগুলোর উপরে প্রয়োগ করতেন আর ফলাফল পেতেন পরিমাপ এরপর তার নিয়ত কি ছিল বিখ্যাত হওয়া নিয়ত ছিল না ফয়সাল পুরস্কার পাওয়াটা উদ্দেশ্য ছিল না নিয়ত ছিল আল্লাহ এবং তার রাসুলের সন্তুষ্টি অর্জন তারপর ধারাবাহিকতা ছিল হ্যাঁ ছিল চিন্তা করেন তিনি সংগ্রাম করেছেন চল্লিশ বছর তার ইতিহাস পড়লে দেখবেন তার অফিসটা ছিল ছোট্ট একটা ঘর আর আমাদেরকে বলেছেন সাদা কালো এক হাজার পাম্পলেট ছাপানোর আগে তাদের মিটিং করতে হতো চলো মিটিং করি এক হাজার সাদা কালো পামফলেট আমরা ছাপাতে পারবো কিনা মার্শাল্লা